এখনই ভিডিওটা কাকে নিয়ে? এখনই ভিডিওটা রিয়াঙ্কা, প্রিয়া, কল্পনা সবাইকে নিয়ে। আচ্ছা, রিয়াঙ্কার ভিডিওটা দেখলাম। সে রিয়াঙ্কার ভিডিওতে একটা তো ভালো জিনিস দেখালো, নতুন করে ঘরের কাজ শুরু হচ্ছে সব কিছু। আবার মানে মাঝখানে ওই প্রেগনেন্সি পিরিয়ডের লাস্ট মানে 9 মাস থেকে কোনো কাজ টাজ করায়নি, তো এখন বাচ্চাটা 1 মাস হয়ে গেছে, আবার কাজ শুরু করছে। এটা ভালো কথা, আমরা প্রত্যেকেই চাই প্রত্যেকের জীবনে উন্নতিটা হোক। থেমে থাকার নাম জীবন না, চলার নাম জীবন। তো সেখানে রিয়াঙ্কা বলল কাজের মানে গ্রানাইট চলে এসেছে, বেশ ভালো লাগলো। তারপর গতকালকের আগের ভিডিওটা দেখলাম, সেখানে সে আবার সেই পুরনো কথা যেটা কিনা ও কমেন্ট বক্সে লিখেছিল, যেটা আমি বলেছিলাম যে অনেকে তোমার ব্লগ বোরিং, তোমার ব্লগ বোরিং বলাতে বলছিল আমি আগেও যেমন ব্লগ করতাম প্রেগনেন্সি পিরিয়ডে আমার প্রেগনেন্সি জার্নিটা তুলে ধরেছি, এখনও আমি সিম্পল লাইফ, আমার সিম্পল লাইফটাই তুলে ধরছি, আমি যা করছি তাই দেখাবো, এটাই আমার লাইফস্টাইল, এটাকেই মেনে নিতে লাগবে। সেখানে কিন্তু আজকে প্রচুর কমেন্ট এসেছে, তোমার লাইফস্টাইল ভাল লাগে, তোমার ব্লগ ভাল লাগে। অনেকে এমন লিখেছে তোমাকে দেখে অনেকটা আমাদের নিজেদের কথা মনে পড়ে, আমিও এরকমভাবে একা ঘরে মানে মার সাহায্যে বাচ্চা বড় করেছি। তো আমি বুঝতে পারছি না রিয়াঙ্কা, ভালো জিনিসটা নিতে পারছো না কেন? তোমাকে ভালো কথা কতজন বলে সেটা নিতে পারছো না, খারাপ কথা কে কি বলে নিতে পারছো। ভালো কথাটা নিয়ে খারাপ কথাটা ফেলে দিতে পারো, নাকি চাইছো এই যে টুকুর টাকুর টুকুর টাকুর কন্ট্রোভার্সিটা হচ্ছে, চলুক না কন্ট্রোভার্সি। লালা লুলু তোমার বয়স হয় না 16, আমার 19। এই টুকুর টুকুর কন্ট্রোভার্সি চললে কোনো ক্ষতি তো নেই। তাই যে কথাটা অলরেডি হয়ে গেছে, যে কথাটা অলরেডি আমরা বলে ফেলেছি, হ্যাঁ, যে হ্যাঁ ব্লগ তুমি বলেছো যে যেখানে মশলা পাওয়া যায় সেখানে যান, আমি আমার ব্লগে যা করি তাই দেখাবো। তোমার ব্লগ দেখ ভালো দেখাচ্ছ, বাচ্চাটাকে দোল পাড়াচ্ছ, ঘুম পাড়াচ্ছ, ইচ্ছে নদীর গানটা লাগাচ্ছ, বেশ শুনতে ভালো লাগছে। বাচ্চাটাকে নিয়ে বলছো বাচ্চাটা কেন ঘুমাচ্ছে না, এমন করে চোখ পিটপিট করে দেখছে, তেল মাখিয়েছো, স্নান করিয়েছো, তারপর একটু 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 ক্যারামের গুটির মতো ঠুকে দিচ্ছ, বুঝলাম না কাকে। বাচ্চাটা দোলনায় ছিল, তুমি কথা বলছিলে, ভিডিও করছিলে, এমন সময় তোমার বর বিছানাগুলো গুছাচ্ছিল, কারণ বিছানার আশেপাশে অনেক সময় অনেক জিনিস নিয়ে বসা স্বাভাবিক। যখন ছোট বাচ্চা থাকে তখন আমাদের জনসন পাউডার, তারপরে অনেকের আবার আমরা যেরকম খাওয়ার পর মানে ফিট করানোর পর 1 মাস বয়স থেকে কিছু কিছু মেডিসিন আছে যেটা বাচ্চাদেরকে খাওয়ানো হয়, হজমের জন্য। যাই হোক, আমি নামটা তো বলতে পারবো না এখানে, কারণ এটা বলা যায় না, খাওয়ানো হয়। আমি আমার দুটো বাচ্চাকেই খাইয়েছি, এমন আমার মা নাকি এটা আমাকেও খাইয়েছিল। তাই যখনই আমার মেয়ে হয়েছে, আমার ফার্স্ট চাইল্ড মেয়ে ছিল, তখন মা বলছে তোকেও খাইয়েছি, তুই তোর মেয়েকেও খাওয়াবে। হ্যাঁ, ওই 15 দিন পর থেকে দিনে একবার করে জিনিসটা ওই মেডিসিনটা খাওয়ানো হতো। ওটাতে ভিটামিনও থাকে, ওটাতে হজম শক্তিটাও ভালো হয়। তো যাই হোক, এটা এরপর যখন আমার সেকেন্ড চাইল্ড ছেলে হলো, ছেলে যদিও আমার শিলংয়ে হয়েছে, মার এখানে হয় নাই, কিন্তু না হলেও যেহেতু আমি মানে জেনে গেছি যে এটা খাওয়াতে হয়, শুধু আমি না, আমাকে আমার মা খাইয়েছে, তারপরে আমার পরে আমার পিসি হয়েছে, পিসির ছেলেকেও মা, মানে এটা আমার মা সবাইকে প্রেসক্রাইব করতো, এবং পিসিও পিসির ছেলে, মানে আমাদের বাড়ির বাচ্চারা এটা খায়। আমিও আমার দুই বাচ্চাকে খাইয়েছি। আর জানি না মার্কেটে এখন এটা পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় আমার ছেলে মেয়ের নাতি নাতনি হলে যদি আমার ঘরে থাকে আমি খাওয়াবো, কারণ জিনিসটা খুব ভালো। কারণ মা বলেছে ওটা নাকি অনেকটা হেলথের কাজ করে, এবং আমি কিন্তু আমার ছেলে মেয়ের এই যে মানুষ বলে না পেটে ব্যথা হঠাৎ করে হয়, বাচ্চার পেট খারাপ খুব বেশি মাত্রা হয়, এগুলিতে ভুগিনি। ওষুধের নাম আমি কোথাও কমেন্ট বক্সও বলবো না, কারণ এগুলি বলা যায় না, এটা আউট অফ আমাদের ইসে, কোনো কিছু প্রমোট আমি করতে পারবো না, এটা নিয়ম না। তো এই জিনিসটা খাওয়ানোটা খুব ভালো। তো সেটা ওই 5-6 মাস পর্যন্তই খাওয়ায়, কেউ 1 বছর খাওয়ায়, সো that বিভিন্ন ফুড হ্যাবিট বাচ্চারা যখন শিখে যায় তখন এটা আমরা বন্ধ করে দেওয়া হয়। তো দেখলাম বলল যে বাচ্চাটাকে ঘুমাচ্ছে না ঘুমাচ্ছে না, তারপরে বললো ওর হাজব্যান্ড যখন বিছানা ঠিক করছিল, জায়গাগুলো পরিষ্কার করছিল, কারণ কাঁথা টাথা পড়া থাকে স্বাভাবিক, একটা এরকম ডাব্বা থাকতো, কাভার্ড করা থাকতো সে আমার ডাব্বাটা, সেখানে হিসুর কাপড়গুলি ফেলে রাখা হতো, হ্যাঁ ওখানে রাখা হতো, পরে গিয়ে বাথরুমে ভিজানো হতো। যেহেতু হিসুর কাপড় টাপড়গুলি আমার বাচ্চার কাপড় তো আমি ধুতাম না, আমাদের যে বলবো তো অনেকদিন বলে ফেলেছি, মার এখানে থাকার সময় নার্স ছিল, নার্স মানে যেটাকে বলা হয় হসপিটালের ট্রেন্ড নার্স, মানে ওই চাকরি করতে না কিন্তু হসপিটালে থাকে না ওই যারা ইঞ্জেকশন 3 মাসের কোর্স করা, 4 মাসের কোর্স করা, তারপর ওরা রাত্রেবেলা বাচ্চা পেশেন্টদেরকে নাইট গার্ড করে, নাইট ডিউটি দেয়, অনেক সময় আবার এরা ওই বাচ্চার মাটা দেখে। তো এরকম একজন যিনি কিনা হসপিটালে ডিউটি করা নার্সই, তো ওনাকে রাখা হয়েছিল মেয়ের সময়। আর ছেলের সময় ওরকম পাওয়া যায়নি, তারপরও একজন মাসি আসতো, অনেক এইজেড এবং উনি বেশ ট্রেন প্রাপ্ত, উনিও সারাদিন থাকতো। তো সে ওই কাঁথাটা ধোয়ার দায়িত্ব তার ছিল। তো সেখানে দাঁড়িয়ে রাখা হতো ডাব্বাতে, তারপর সেখান থেকে গিয়ে ওই বাথরুমে ওই যেখানে ডেটল ওয়াটারে ভিজানো হতো, সার্ফ দিয়ে রাখা হতো, ভিজানো হতো। পরের দিন সকালবেলা মাসি এসে সার্ফটা ভিজে পরিষ্কার করতো। তো সেখানে দাঁড়িয়ে ওর বর বিছানা পরিষ্কার করছিল, তখন ও বলল যে এমন একটা লোক সারাক্ষণ যদি ঘরে থাকে তাহলে কোনো চিন্তা নেই, 10টা বাচ্চা পয়দা করা যায়। এটা হয়তো এর জন্য বলেছে কারণ ওর সহ দুই ক্রিয়েটার মানে প্রিয়া এবং মিতুর প্রশংসা সবাই করছে, আমিও করছি। তো ওদের বররা ঘরে থাকে, তাই হাজব্যান্ডরা যখন ঘরে থাকে তখন বিছানা টিছানা পরিষ্কার করা, যেটা কারণ ওর বর করছে না, ওর বর বলবো না, যে যখন বাচ্চা ডেলিভারি হয় সব বররাই করে, হ্যাঁ সব বর। ফার্স্ট চাইল্ডের সময় আমি আমার মার কাছে ছিলাম, সেরকম একটা দরকার পড়েনি। সেকেন্ড চাইল্ডের সময় যেহেতু আমি আমার বাড়িতে ছিলাম, মানে শিলংয়ে ছিলাম, তখন কিন্তু আমার হাজব্যান্ডই টেক কেয়ারটা করেছে। কারণ না লোক ছিল, লোক তো একটা ছিল রান্নাঘরের ফুল টাইম ডে নাইট, আর একটা ছিল ওই মাসি যে বাচ্চার দেখভাল করতো। তাছাড়াও যেটুকুন দেখভাল করার দরকার আমাকে, ঘরে তো ও থাকতো না হাজব্যান্ড, তারপরেও যেটুকুন দরকার করতো, যেরকম সাগু টাগু বানিয়ে দেওয়াটা মাসি বানিয়ে দিত, অনেক সময় মাসি ব্যস্ত থাকলে হাজব্যান্ডও করে দিত। এটা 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 না বলে না হবে, হাজব্যান্ডও করে দিয়েছে। একদিন বা দুদিন মাসিকে দেখিয়েছে যেরকম পাতলা করে করবে, কারণ খুব বেশি ভাতটা, আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম আমার সেকেন্ড চাইল্ডের পরে, যে খুব বেশি ভাতটা ও খেতে পারছে না, মানে একটু হেভি করে দিলে খেতে পারছিলাম না, ওটা দেখিয়ে দিয়েছিল। বাকি মাসিও দুজন মাসি এজেড ছিল, দুজন মাসি মানে এগুলিতে বয়স্ক থাকলে যা হয় ওরা জানে। তারপরে তো এসেছিলো সেকেন্ড চাইল্ড হওয়ার সময় মা এসেছিলো, প্রথম দিকে মা ছিল, পরে আমার ননাস এসেছিলো, মানে সিস্টার ইন ল, আমার হাজব্যান্ডের বড় দিদি এসেছিলো। তো খালি ঘরে তো আমাকে কেউ রাখেনি, মা আর ননদ ছিল পালা করে, আর দুটো কাজের লোক ছিল আমার যখন সেকেন্ড চাইল্ড হলো। আর ফার্স্ট চাইল্ডের সময় তো একদম রাজরানী, তখন তো মার কাছেই ছিলাম, মার ঘরে তো কাজের লোক, আবার রান্নার কিচেনের আলাদা, আমার জন্য আলাদা, সব কিছু আলাদা ছিল। তো সেখানে দাঁড়িয়ে ও হাজব্যান্ডকে বলছে, এটা হয়তো বা বলছে এর জন্য যে হাজব্যান্ড যদি ঘরে থাকে, কারণ ওর হাজব্যান্ড কিন্তু এক সেকেন্ডও বসে না, এটাও সত্যি কথা। ওর হাজব্যান্ড ভীষণ অ্যাক্টিভ। আজকে যেমন দেখলাম ফ্যান খুলে, ফ্যানের ভেতর থেকে খুলে খুলে ও টুকটাক জানে, ভালোই জানে বোঝা গেল, পিঁপড়ের বাসা করেছে, সেই ফ্যান খুলে ফ্যানের ভেতর থেকে পিঁপড়ের বাড়িটা, কারণ ছোটো বাচ্চার ঘরে পিঁপড়েটা হওয়াটা কিন্তু খুব রিস্কি। আর ওর বাড়ির পাশে যেরকম জঙ্গল যেটা দেখালো, আমার তো মনে হয় মশা থাকার চান্সটা খুব বেশি মাত্রায় বেশি। তো একটা ছোটো বাচ্চার ঘরে পিঁপড়ে হলে বাচ্চারা তো বলতেও পারবে না, কিছু করতে পারবে না। বাচ্চারা মিষ্টি খায়, এখন না ফিড করছে, কিন্তু আরেকটু যখন বড় হবে একটু আলাদা দুধ খাবে, দুধটা মিষ্টি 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 থাকে। তারপরে তাল মিশ্রির জলটা দেওয়াটা খুব ভালো, বিশেষ করে গরম সময় তাল মিশ্রির জল কিন্তু 2 মাস থেকে দিতাম। হ্যাঁ রিয়াঙ্কা তোমাকেও বলে দিচ্ছি, তাল মিশ্রির জল তোমার মা নিশ্চয়ই জানেন, এগুলি না খুব ভালো ফুড হ্যাবিট। তাল মিশ্রির জলটা বাচ্চাটাকে নাকি শীতল করে, তো তাল মিশ্রির জল দেওয়া হয়, 2 মাস থেকে দেওয়া হতো। অন্য কিছু খাওয়ায় না 4 মাস পর্যন্ত, আলাদা কোনো কিছু খাওয়ানো হয় না, ফিডই করে, আর তাল মিশ্রির জলটা দেওয়া হয়। সেখানে দাঁড়িয়ে ওর বর খুব সুন্দর করে কাজ করতো। তারপরে ও সকালের খাওয়াটাও দেখলাম, ওর মা যা দেয় বেশ ভালো, ডিম সিদ্ধ ডেলি থাকে, আলু সিদ্ধ ছিল, পটল ভাজা ছিল, ডাল ছিল, ডালটাতে প্রচণ্ড প্রোটিন ক্যারি করে, তো এগুলি যথেষ্ট মানে শক্তিপ্রদ খাওয়া। হ্যাঁ, তো এগুলি তো যত্নের খাওয়াই। তারপর যেরকম আমি এই সময়টা যেরকম কালিজিরা দিয়ে যে কোনো তরকারি খেলে ভালো হয়, লাউয়ের ডুগা খেলে ভালো হয়, লাউয়ের ডাটা না কি বলে সব কিছু, লাউ পাতা বাটা, এরকম অনেক কিছুই যেটা পাওয়া যায় যখন যেখানে যেটা পাওয়া যায়, তো সেগুলি মানে যেটাতে মানে বাচ্চাকে যেহেতু ফিট করা হয়, অনেকবার বাচ্চা ফিট করে, ফিট করানোর জন্য যেন মা সেই জিনিসটা প্রডিউস করতে পারে, তার জন্য এই ধরনের খাবারগুলি খাওয়ানো হয়, ঠিক আছে। এই খাবারগুলি খুব দরকার।
শরীরের জন্য, যেহেতু আমিও খুব হেলদি ছিলাম না, এখন হয়েছি গাট্টা গোট্টা, তখন না দুবলা পাতলা রোগা ছিলাম না, কিন্তু লিন অ্যান্ড থিন, মানে ঠিকঠাক ফিগার ছিল, আর যত্নের বলে লাভ নেই। তারপর 3 মাস হওয়ার পর থেকে ওই কবুতরে আমাদের বোন টোন খুব ভালো করে, যত ধরনের যত্ন হওয়া যায় আর কি, যা হয় মা বাবার আহ্লাদি মেয়ে হলে। ইনফ্যাক্ট যখন আমি শিলংয়ে সেকেন্ড ছিলাম তখনও তো ছিল, প্রথম দিকে মা ছিল, তখন ননদ ছিল, তো ওরা বলে দিত, হাজব্যান্ড এনে দিত, বা মারাও বাবাও বাজার গিয়ে নিয়ে আসতো। কারণ গাড়ি আছে, ড্রাইভার আছে, তো গিয়ে নিয়ে আসতো বাজার থেকে, এই এই জিনিসগুলি মেয়ের এই টাইমে খাওয়ার দরকার, তো এগুলি পেয়েছি, নিয়ে এসেছে। তো সেখানে দাঁড়িয়ে ও একটা খোটা কথা বলে দিল যে এরকম বর থাকলে মানে এত যা কাজ করে যে এত বউকে রেস্ট দিচ্ছে, তোমাকে 3 মাস রেস্ট থাকাটাই, যে যা বলুক, আমরা যাই বলি না কেন, অনেক দেখেছি ন্যাকামি, অনেক দেখছি, বলুক না, লোকের বলাতে কি যায় আসে। তোমাকে কানে তুলো দিয়ে এরকম করে তুলো নেবে, তুলো দেবে, তুলো দিয়ে বলবে যে না আমি 3 মাস রেস্টে থাকবো, আমার স্বামী কাজ করতে পারছে, আমার মা কাজ করতে পারছে, আমি রেস্টে থাকবো, ব্যাস হয়ে গেল। 3 মাস পরে দেখবে বডি ফিট অ্যান্ড ফাইন হয়ে যায়, কোনো ঝামেলা হয় না, অনেক দূর পর্যন্ত ভাগাভাগি করা যায়, কোনো রকম ঝামেলা হয় না। তারপর ওই যে বাচ্চার সাথে আদো আদো করে কথা বলাটা কি ভুল নাকি? হ্যাঁ, কারণ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো ভিডিও করেছে, তার জন্য হয়তো তুমি ভাবছো না এটা ভুল না, আমি নিজে বলছি বাচ্চাদের ট্রেনিংয়ের এটা ভুল না। 1-1.5 বছর পর্যন্ত তুমি আরামসে, যখন পর্যন্ত বাচ্চাটা কথা বলা শিখছে না, তুমি আরামসে চয়না ময়না বাবা সোনা আলতু বালতু করে কথা বললে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, কারণ আমার নিজের বাচ্চারা খুব ভালো কমিউনিকেশন স্কিল, ভীষণ ভালো আমার ছেলে কথা বলে, মানে যেটাকে বলে অরেটার, মানে বক্তা, তার সাথে কিন্তু আমি ওভাবেই কথা বলতাম, তাই তো ক্যা কর রে বেটা মেরা না এরকম করে কথাবার্তা বলতাম ওই 1-1.5 বছর। তারপর যখন ও বড় হয়ে গেল, যখন ও কথা বলতে শুরু করলো, তখন আমি গুছিয়ে কথা বলবো, ইধার নেই বলনা, ইধার আ যাও, ওরা বলতে শুরু করেছে। বিষয় আমার সেরকম আদো আদো কথা আমার ছেলেমেয়েরা বলেও নি বোধহয়, সেরকম বলেও নি, মোটামুটি ক্লিয়ার কথাবার্তাই বলেছে। তো এটা মানে এগুলি অ্যাকচুয়ালি বাই বাড়তি আসে। তবে হ্যাঁ, অনেক বাচ্চারা তোতায়, ওই যেটা ওই চোপার ছেলে বলে, তুমি তোতায় এরকম করে বলতো, তো তোতায় না কোথায়, তখন সঙ্গে সঙ্গে বলে দিতে লাগবে, কোথায় বলো, কোথায় তুমি, কোথায় বলো, কোথায়। ওই 3-4 বার রিপিট করলে না বাচ্চাদের খুব ভালো প্যারট রিডিং একটা হ্যাবিট থাকে। যে কোনো বাচ্চা, যে কোনো বাচ্চা A to Z below 5 ইয়ার্সের বাচ্চাদের খুব মেমোরি পাওয়ার থাকে, প্যারট রিডিং থাকে। বাচ্চা হচ্ছে মাটির কাদার ডালা, যেমনি করে তাকে গড়বে সে তেমনিই হবে। এর জন্য সবসময় এখন বড় বড় স্কুলে ট্রেন্ড টিচার যখন রাখা হয় তখন বলে দেওয়া হয়, Social media no no no. মা যদি রাত জেগে সোশ্যাল মিডিয়া করে, বাচ্চার উপর এটা এফেক্ট পড়ে। Yes, scientifically proved. Light off মানে সুইচ অফ মানে অফ। এগুলি আজকাল বড় বড় স্কুলে কিন্তু মারাত্মক। প্যারেন্টস মিটিংয়ে প্যারেন্টসকে জিজ্ঞেস করা হয়, মাকে জিজ্ঞেস করা হয়, হ্যাঁ, কটার সময় ঘুমোন? না मैडम जी, बहुत सारे काम रहता है, 11 o'clock हो जाता है, उसके बाद मोबाइल हाथ में नहीं लेते हैं ना आप? नहीं लेते, क्योंकि যখন বাচ্চা পাশে শুয়ে থাকে, মা মোবাইলে ঘটর ঘটর করে, এই ছোট বাচ্চাগুলি বিশেষ করে নার্সারি ক্লাস 1, 2, ওরা খুব বেশি ফলো করে, ওদের ভীষণ ক্যাপচারিং। দেখো 7, 8, 9, 10-এ বাচ্চারা বুঝে যায় কোনটা ঠিক কোনটা ভালো, কিন্তু এর আগের বাচ্চারা এতটা বোঝে না, ওরা মাকে ফলো করে এবং সেই ফলোটা কিন্তু ওরা অন্য সময় যখন জেগে থাকে ওদেরও তখন কার্টুনকে ছাড়া খাবো না, অমুক ছাড়া করবো না, কোথাও গেলে মোবাইল চাই, মোবাইল দিলেই খুশ, মোবাইল না দিলে ব্যা। তো এইগুলি একটা অভ্যাসের দাস করে দেওয়া হয়। এটা কিন্তু মারাই করে, কারণ আলটিমেট একটা বাচ্চা তৈরি, বাচ্চাকে গ্রোন আপ করার দায়িত্ব সম্পূর্ণ মা। বাবারা ঘরে থাকে না, বাবারা রোজগার করতে যায়, আর মারা সেই রোজগারটা কাজে লাগায় বাচ্চা বড় করতে গিয়ে, ঠিক আছে? তো সেটা আমি তোমাকে বলে দিয়েছি, তারপরও তুমি কিন্তু ভিডিওতে আবার বললে, বলে ঠুকলে। কেন কেন ঠুকছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা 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 করে শুরু করে দেবে, ভাল লাগবে? এই সময় এগুলি নিতে নেই, এই সময় ওই রকম টেনশনগুলি নিতে নেই। ফিড করছে বাচ্চা, থ্রো ফিডিং যাচ্ছে, নো টেনশন, टेंशन देने का नहीं, टेंशन लेने का नहीं, देने का नहीं, कुछ भी नहीं करने का। हाँ, टेंशन लेना नहीं, देना है, तुमको लेना भी नहीं है, देना भी। অ্যাকচুয়ালি তোমার কোনো লেনা দেনা নাই। আমরা ভিডিও করি কারণ আমাদের কন্টেন্ট, তোমার কোনো লেনা, তুমি জাস্ট তুমি তোমার বাচ্চা তোমার সংসার, বলে আমি তো এইভাবেই থাকি, এইভাবেই থাকো। কিন্তু মাঝখানে তুমি যেভাবে নেগেটিভ কমেন্টগুলো ডিল করেছো, নেগেটিভ কমেন্টের সাথে নেগেটিভ কমেন্ট দিয়ে উত্তর দিয়েছো, সেটা তুমি ঠিক করোনি, সেটা তুমি ঠিক করোনি। আজকে তোমার কাছে সব কিছু আছে, তার সব কয়টা দান তোমাকে কে করেছে? ভিউয়ার্স করেছে। কিচ্ছু ছিল না, একটা ভাড়া বাড়িতে থাকতে, সেখান থেকে জায়গা কিনে এত সুন্দর বিল্ডিং বাড়ি, তোমার মতো এত সুন্দর বিল্ডিং, এরকম টাইলস টাইলস ফিট করা ঘর, এতটা খোলা মেলা। হ্যাঁ, অবশ্যই তোমাদের স্বামী স্ত্রী দুজনেরই আইকিউ আছে, যেভাবে বাড়ি ঘরগুলি তুলনা তৈরি করেছো, বেশ সুন্দর, বেলকনিটাও সুন্দর, ছাদটাও সুন্দর, ছাদের বাগানটা আরও সুন্দর, শখের বাড়ি তৈরি করেছো, কিন্তু মানে নিজের ব্রেনটা লাগিয়েছো, এমন না ঠুস ঠাস করে যেমন করে তেমন করে করে ফেললাম, কিচ্ছু না, তা করনি। ভেবে চিনতে ধীরে সুস্থে করেছো, একটা দারুণ একটা বাড়ির সামনেই যে একটা আর্ক, ওই আর্কটা দেখতে প্রথম থেকে আমার ভাল লাগতো, মানে ওরকম আর্কওয়ালা ঘরের ভেতরে ঢুকতেও ভালো লাগে। পুরো ব্যাপারটাই তোমার খুব সুন্দর করে করেছো। কিন্তু এই সুন্দর বাড়ি করার পেছনে বা এত সুন্দর ভালো বাইক কেনার পেছনে, ঘরের এতগুলি জিনিস কেনার পেছনে কাদের দান, কে দিয়েছে, কার জন্য করতে পেরেছো? ভিউয়ার্সের জন্য। যারা দুধ দেয় তাদের লাথি খাওয়াটাও ভালো। সেই ভিউয়ার্সরা যদি কিছু বলে থাকে, খুব সুন্দর করে কিন্তু অনেক নেগেটিভ জিনিসকে আমরা পজিটিভ করতে পারি, পজিটিভ করতে পারি। তুমি সেটাকেই আবার মানে ইসে করছো। যেমন অনেকে তোমাকে বাচ্চাকে এভাবে কোলে নিতে, অনেকে তোমাকে লিখেছে বাচ্চাকে কোলে নিতে পারি না। ততদিন পর্যন্ত 3 মাস না হয়, 3.5 মাস না হয়, বাচ্চার ঘাড় শক্ত না হয়, বাচ্চাকে এভাবে নিতে নেই। যতদিন পারা যায় 1-2 মাস হলে এইভাবে নিতে লাগে। বাচ্চা নিজেই যখন ঘাড় শক্ত হবে এইভাবে থাকতে চাইবে না, এমন করে করলেই ঝাপটা দিয়ে দেখাবে ওপরে, মানে এইভাবে করে নাও, তোমাকে করতে হবে না। কিন্তু যখন বাচ্চা এত ছোট 2 মাস, এগুলি কথাগুলি তোমার মা তোমাকে বলতে লাগে। আমরা কি অনেক বাচ্চা দেখেছি, অনেক বাচ্চা পেলেছি না, এইখানে এখানে ঘুরেছি, জীবনে দুটো বাচ্চাই বড় করেছি। তাও বড়টা কিভাবে বড় হয়েছে বলতে পারবো না, বললাম না মা কাছে ছিলাম, নার্স ছিল, মোটামুটি সেই সব কিছু করতো, জাস্ট আমি খাওয়ার সময় খাইয়ে দিতাম ওইটুকুনি, অতটা আমার দেখভাল করতে লাগেনি। যখন আমি বাচ্চাটাকে নিয়ে এসেছি আসামে, তখন অলরেডি ওর 5 মাস হয়ে গেছে, মোটামুটি একটা গোছানো হয়ে গেছে। কিন্তু এর আগে তো আমার সব কিছু ওই করেছে, ছোটোটার সময়ও সেম। তো আমরা কিন্তু ওরকমভাবে বাচ্চা পাইনি যে মাসতুতো ভাই পিস্তুতো বোন, না না ওরকম দেখে টেকে বড় হয়নি। আমি আমার ইতে বড় ছিলাম, তাই অন্য কারোর বাচ্চা টাচ্চা হয় নাই, দেখিও নাই। তারপর তো বাইরে বাইরে ঘোরা, কিসের বাচ্চা কিসের কি দেখা, আমরা কিন্তু আইডিয়াটা করতে লাগে। জীবনে চলার পথে আইডিয়া সবাই শিখিয়ে দেয় না, শাশুড়ি হাত ধরে পথ চলা শেখায় না, মা হাত ধরে রান্না শেখায় না, নিজেদের করতে লাগে, নিজেদের মাঝে এই জিনিসটা আনতে লাগে যে আমাকে এটা করতে লাগবে, আমাকে এটা আনতে লাগবে, এইটুকুন বোঝ থাকতে লাগবে, এইটুকুন বোঝ করতে লাগবে যে হ্যাঁ আমি এটা করেছি, আমি এটা বোঝ করেছি। তাই বাচ্চাটাকে এইভাবে নেবেন, এইভাবে ঠাস করে নেবে না, এটাতে এই ঘাটটাতে এফেক্ট হচ্ছে। এটা তোমার মা বলেনি কেন জানি না, তবে তুমি বিশ্ব বলেছো, হ্যাঁ অনেকে বলেছে আমি আর নেব না। তো এইগুলি একটুখানি যখন তুমি এই কথাটা শুনতে পেরেছো, তখন তুমি ওই কথাটাও একটু মেনে নিলে কি হয়, বলেছে বলেছে, তোমাকে কি চিমটি কেটেছে? কাটেনি না, বলছে না, তা নাহলে আরাম করে বলতে পারো, মিষ্টি করে, দিদি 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 ভাইরা আমার তো এটা প্রথম বাচ্চা হয়েছে, একটু মিষ্টি করে কথা বলে নেই, এখন তো মাত্র এক মাস বয়স, এখন তো কথা শিখছে না, কথা শিখতে শিখতে 9-10 মাস লাগে যাবে।
9-10 মাসের বাচ্চা কথা বলে কিন্তু মা মা পা পা ওরকমই বলে, হ্যাঁ হ্যাঁ ওরকমই বলবে, আশো করে ডাকবে, কথা তো বলতে পারে না, তো ওইটুকুনি বলবে মা মা পাপা পাপা, এর বেশি কথা বলতে পারবে না। তো যখন আরেকটু বড় হবে তখন নয় আমি ভাবে কথা বলবো, মিষ্টি করে বললেই হয়, তাহলে কেউ রাগ করে না। সেটা তুমি করবে না, তোমার ইগো, তুমি ধোয়াবে সবাইকে, তারপর তুমি সবাইকে ধোয়াবে, তোমাকেও সবাই ধোয়াবে। কেউ কাউকে ছেড়ে দেয় জগতে? ছাড়ে না তো। তো এই ভুলগুলি তুমি আবার, মানে যে কথাটা অলরেডি হয়ে গেছে, যে জিনিসটা তোমার ব্লগে তুমি অলরেডি রেসপন্স করে ফেলেছো, সেটা নিয়ে তুমি আবার একটা ভিডিও করে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে দানা দিয়ে দিলে, দানা, আয় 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 কাকাতুয়া আয়, আমরা তো ভিডিও করবে, আমাদের কাজ এটা, এইসব কথা বলা আমাদের কাজের মধ্যে পড়ছে, তোমাদের তো কাজ না, তাহলে তোমরা কেন বলছো? আচ্ছা, এবার আসছি কল্পনার আর প্রিয়াকে নিয়ে কথা। তো প্রিয়া দেখলাম বেশ আপসেট, শ্বশুরমশাই হসপিটালে ভর্তি, আইসিইউতে ভর্তি হওয়ার কথা ছিল, বলছিল সিট খালি হলে ভর্তি করাবে, কারণ শ্বাসকষ্ট হচ্ছিল এবং খেতে পারছেন না উনি, মানে কোনো রকম খাওয়াই বোধহয় ওনার যাচ্ছে না। এটাও বললো আইসিইউতে অনেক রকম, মানে অনেক নল টল, হ্যাঁ যদি খেতে না পারে অক্সিজেন দিয়ে রাখবে, খেতে না পারলে রাইস টিউব দিয়ে রাখবে, তো এরকম নল টল দেখলেও ভয় লাগে। তো ওর খুব মন খারাপ, মানে বাবা যেন ভালো হয়ে আসে, বাবা যেন ভালো হয়ে আসে। চেষ্টা তো করছো, চেষ্টা যদি না করতে, যদি ফেলে রাখতে তাহলে বুঝতাম কিছু করছো না, কেউ দেখছে না। যেই কাজটা ওনার স্ত্রী করেছে তার ছেলের বউরা করে দেখিয়ে দিয়েছে, করে দেখে অ্যাটলিস্ট নিজের কাছে নিজে ক্লিয়ার যে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য করতে পেরেছি, করে দিয়েছি। সেদিন প্রিয়া খুব খুশি ছিল কোনো এক জায়গায় যাবে বলে, কিন্তু দেখা গেল প্রিয়া হয়তো বলছে হয়তো যেতে পারবে না, যদিও ওর বর বলছে তুমি যাও যাও আমি আছি, কিন্তু শ্বশুরমশাই যদি আইসিইউতে ভর্তি থাকে তো ওইখানে গেলেও কি ওর ভালো লাগবে? হ্যাঁ, আর যেই অবস্থা ওনার, মানে কখন ভালো, ওই দিন দুদিন ভালো হয়ে গেছিলো, একটু একটু কথা বলছিল, চোখ টোকগুলি ঘোরাচ্ছিল, শাশুড়িকে দেখার পর হাত নেড়ে নেড়ে কত কিছু বলছিল, হঠাৎ করে আবার এরকম অসুস্থ হয়ে গেল, আবার হসপিটালে ভর্তি করতে লাগলো, আবার খেতে পারলো না, ফলের রস খেয়ে খেয়ে থাকছে। তো মানে এটা তো না খেতে পারলে অটোমেটিক্যালি হেলথ ডেটোরেট করবে। মাঝখানে একটু ভালো হয়ে গেছিলো, সবাই বলছিল দেখো কি সুন্দর চোখ নাড়ছে, কথা বলছে, হ্যাঁ মাংস খেতে চেয়েছে, তো এটা দেখার পর মনে হয়েছিল খুব ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছিলাম, সবাই ভিউয়ার্সরাও খুশি হয়েছিল, কিন্তু আবার ডিটোরেট করে গেল। মানে এই খারাপ এই ভালো, এই খারাপ এই ভালো, এইভাবেই চলছে। তো এইভাবেই চলতে লাগবে, মানিয়ে চলতে লাগবে, আর কিছু করার নেই। আর যদি এখন দেখা গেল আইসিইউ থেকে উনি ভালো হয়েই আসছেন, মাঝখান থেকে তোমার যে ইভেন্টটা তুমি আর আছে সেটা তুমি মিস করে গেলে, বলে না কপালে না থাকলে ঘি ঠক ঠকাইলে হবে কি, অনেকটা সেই অবস্থায় হয়ে গেছে। এখন শ্বশুর রাখি না ইউটিউব রাখি, একুল ওকুল কোনটা সামলাবো বুঝতে পারছে না। সত্যি খারাপ লাগছে, এত চেষ্টা করার পর যদি কোনো ইমপ্রুভমেন্ট না পাওয়া যায়, এত কষ্ট করার পর যদি ভালো রেজাল্ট না পাওয়া যায়, কষ্টটা সত্যি খুব হয়।
আর এবার বলবো কল্পনার কথা। কল্পনা শ্বশুরমশাই যখন ওর কাছে ছিল তখনকার ভিডিওগুলি ছাড়ছে, মানে আরও 15 দিন আগের ভিডিও হবে, তো সেগুলি ছাড়ছে, যখন ওর কাছে ছিল তখন ছাড়ছে। কল্পনা শ্বশুরের বাড়ির জন্য করেছো অনেক কিছু, সব কিছু ঠিক আছে, কিন্তু এই সময় এমন কোনো কথা বলো না যাতে কোনো একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। বাড়ির পরিবেশ ভালো না, বাড়িতে একটা অসুস্থ রুগী, হ্যাঁ, এবং ভালো সুস্থ রুগী, শাশুড়ি একজন বেঁকে বসে আছে, হ্যাঁ, তার মধ্যে এমন কিছু নিয়ে এমন কিছু বলো না যাতে আবার একটা হযবরল হয়ে যায়। হ্যাঁ, তুমি বলেছো আজকে তোমার ছেলের স্কুল অনেক দূরে, তোমার এখান থেকে, কারণ অনেকে বলছিল প্রথম দিকে প্রিয়াকে যে তুমিও থাকতে পারতে এখানে বাড়ি থেকে বাচ্চাকে নিয়ে, না, তোমার কেবি স্কুল অনেক দূরে হয়, ক্যান্টনমেন্টের ভেতরে হয়, এটা আমি জানি। তো সেখানে তোমার ছেলের স্কুল অনেকটা দূর, সেটা কোনো অবস্থাতেই তোমার এখান থেকে যাওয়া সম্ভব না। প্লাস তোমার হাজব্যান্ড থাকে না, হাজব্যান্ডেরও ছুটি নেওয়া সম্ভব না। চাকরির একটা ছুটির লিমিট থাকে, হ্যাঁ, যে কোনো চাকরির ছুটির লিমিট থাকে, তো সেরকম একটা ছুটিও পাওয়া যাবে না। পেলেই কি তুমি কি এখন এই দেড় ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা তোমার যেতে লাগবে, তুমি ঘরে দেড় ঘন্টা আসবে, এসে আবার দেড় ঘন্টা যাবে, মানে 6 ঘন্টা জার্নি করার কথা আমার মনে হয় না কোনো সুস্থ মানুষ বলবে। আর তার থেকে বড় কথা, তুমি একা, ওরা দুজন তিনজন মিলে সামলিয়ে পারছে না। প্রিয়া আর প্রিয়ার হাজব্যান্ড তো আছেই, প্লাস আশেপাশের বাড়ির লোকরাও আসছে, আর সেখানে তুমি এখানে থেকে কি করে পারবে? সম্ভব না। তো সেখানে তোমার পক্ষ একা সম্ভব না, কেউ সেটা আশাও করবে না তুমি একা একা শ্বশুরমশাইকে ডিল করতে পারবে, কারণ স্নান করানো আছে, হ্যান করানো আছে, ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট রোদে দেওয়া আছে, সব কাজ একা করা যায় না, করতেও পারবে না। কিন্তু এমন কোনো কথা এখন আর বলে আর কোনো দিক দিয়ে কোনো চেষ্টা করো না, হযবরল করার চেষ্টা করো না। এখন আমার মনে হয় তোমাদের, হ্যাঁ ভিডিও করছো ঠিক আছে, আর ঈশ্বরের নাম নাও যেন শ্বশুরমশাই ভালো হয়ে যায়, ঈশ্বরের নাম নাও শাশুড়ি মার মতিগতি ফিরে আসে। তুমি সেদিন বলেছো যে আমি ভগবত পাঠের কথা বলেছি, যেমনি শ্বশুরমশাই ভালো হওয়ার জন্য তুমি বলেছিলে। তাহলে যখন পজিটিভিটিটা বলছো, পজিটিভিটিতেই থাকো, আর কোনো কিছু বলে কবে কোথায় কে কোন জায়গায় কি বলেছিল, কবে কোথায় কি হয়েছিল, বিতে হয়ে কালকো জানে তো। তুমি নিজে বলছো পজিটিভ থাকার চেষ্টা করি, পজিটিভ থাকার চেষ্টা করি, পজিটিভ থাকার চেষ্টাটাই করো, সেটাই দরকার এই সময়। জানো তো, তোমাদের মধ্যে যদি কোনো নেগেটিভিটি ঢোকে না, তো উনিও তোমাদের শ্বশুরমশাই তোমাদের পরিবারের, তো নেগেটিভিটিটা না ওনার মধ্যে ঢুকে যাবে। তাহলে তুমি পজিটিভিটি থাকাই চেষ্টা করো, পজিটিভিটি নিয়ে থাকার চেষ্টা করো, পজিটিভ থাকার চেষ্টা করো। তোমাদের পজিটিভ মানে ছেলের বউদের পজিটিভ ভাইব্রেশনে শ্বশুরমশাই ভালো হয়ে যায়। দূরে থাকলেও কিন্তু ভাইব্রেশন সেন্ড করা যায়। তুমি বলছো না তোমার ছেলের যোগা ক্লাস মিস হয়েছে এক মাস হ্যান ত্যান, যোগা স্যারকে জিজ্ঞেস করো ভাইব্রেশন কি করে সেন্ড করা যায়। প্রেয়ার, আমরা যখন কারোর জন্য প্রেয়ার করি, ভালো করে দাও, হে ঠাকুর রক্ষা করো, এটা হচ্ছে ভাইব্রেশন। তাই কোনো কিছু আর এক্সট্রা কিছু না বলে শ্বশুরমশাইয়ের কথাটাই বলো, শ্বশুরমশাইকেই নিয়ে ভাবো ভিডিওতে, আর অন্য কিছু কথা বলে আর কোনো জায়গায় কিছু কাজে দেখো হসপিটাল শ্বশুরমশাই আবার ভর্তি হয়ে গেল। হ্যাঁ, এখন আলটিমেটলি তোমাদের কপালে কি আছে ঈশ্বর ছাড়া কেউ জানে না। ঈশ্বরই বলতে পারবে শ্বশুরমশাই কতটুকুন ভালো হবে, কবে ভালো হবে, আর কতদূর তোমাদের পরিশ্রম করতে হবে। আশা করি আমি কাউকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলিনি। এই সময় তোমাদের দুই বউকে কাউকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলার মতো মন মানসিকতা আমার নেই। এমনকি আমি রিয়াঙ্কাকেও কোনো নেগেটিভ কথা বলিনি। রিয়াঙ্কাকে বলছি, একটা কথাই বলেছি যে শুধু শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে খুঁচিও না, আমরা খুঁচাই ঠিক আছে, তুমি খুঁচিও না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ভিউয়ার্সরা যা বলে সেটা শুনে নাও, মাথা পেতে নিয়ে নাও, দেখবে ভালো থাকবে। কারণ সবাই তোমাকে বেশ সরল সিধে সিম্পল এরকম বলে ভাবে রিয়াঙ্কাকে, তাই সেই ইমেজটা নিয়েই থাকার চেষ্টা করো, ধরে রাখার চেষ্টা করো। আর রইলো বাকি তুমি কাজ করছো না, হ্যান না ত্যান না, এই আর দুটো মাস চলে গেলে পরে তুমি আরামসে কাজ করবে, এটা আমিও জানি, ভিউয়ার্সরাও জানে। 3 মাস পরে তোমার মাও দেখবে চলে যাবে বাড়িতে, তখন তোমাকে রান্না করতেই লাগবে, ছেলে কোলে নিয়ে তোমাকে ঝাড়ু পোছা করতেই লাগবে, কারণ বড়েরও অফিস থাকবে। তো তখন তোমাকে করতেই লাগবে। হয়তো তখন আরেকটু ভোরে উঠবে, বর থাকতে থাকতে সব কাজ সেরে ফেলবে। এটাই সাধারণত সমস্ত মেয়েরা করে, তোমার জন্য না, সমস্ত মেয়েরাই করে, বর থাকতে সব কাজ করে ফেলে। তারপর কোনো একটা সময় ওরকম কাঠের এরকম থাকে বা বক্স পাওয়া যায়, ওটার মধ্যে বসে যখন বসতে বসতে শেখে, ওটার মধ্যে বসে খেলনা টেলনা দিয়ে টিভি চালিয়ে দিয়ে হয়তো বা স্নানটা ঠুস করে করে আসতে পারলে, হ্যাঁ, বা ওটার মধ্যে বসে ঠাকুর ঘরে ঠাকুর দিচ্ছে, ওকে ওখানে বসে একটু কথা বললে, মাকেও দেখলো, ও থাকলো, ওরকম করেই চলে। তারপর দুপুরে হাজব্যান্ড খেতে আসলে একজন খায়, একজন ধরে, একজন খায়, একজন, এটা শুধু তোমার একার কাহিনী না, ঘর ঘর কে কাহিনী। ম্যাক্সিমাম যারা তাদের হাজব্যান্ডরা চাকরি করে, যারা শ্বশুরবাড়ি থেকে দূরে থাকে, নিউক্লিয়ার ফ্যামিলি থাকে, সবাই এইভাবেই বাচ্চা বড় করে। এটাকে বলে অ্যাডজাস্টমেন্ট। আর তোমাদের তো সেরকম কোনো অ্যাডজাস্টমেন্টই নেই, ওই তোমারই লোকালিটি, তোমারই এলাকা, সব কিছু চেনা জানা। মানুষ তো দূর দূরান্তে থাকে, অনেক দূরে বরের অফিস থাকে, ভাবাই যায় না বর আসতে পারবে কি আসতে পারবে না। এক শহরের মধ্যে অনেকটা দূরত্ব থাকে, সেখানে থেকেও কিন্তু স্ত্রীরা করে, বাচ্চা বড় করে। সবার বাচ্চাই বড় হয়, সবাই বাচ্চাই বড় হয়, কারোর বাচ্চা যে জন্মায় ছোট থাকে না, সে ব্যথা পেয়ে পড়ে কেউ সুস্থ থেকে বড় সবারটাই হয়। বাই।